আজ আপনাদের একটা জিনিস দেখাই। এক অতি পরিচিত সাপ, মেটে গুড়গুড়ি বা মেটেলি। ইংরেজিতে এর নাম হচ্ছে rainbow mud snake এবং বিজ্ঞানের ভাষায় enhydris enhydris. আমাদের এই বাংলার জলা জায়গায় সাধারণত একে দেখা যায়। মাছ ধরতে গেলে বা অনেক সময় পুকুরে কাদার সঙ্গে থাকে। এর একটা ফ্যাক্ট বলি আপনাদের, এই সাপ হচ্ছে ওভোভিভিপারাস প্রজাতির, অর্থাৎ এরা ডিম পাড়ে না, এরা বাচ্চা প্রসব করে। এদের পেটের ভেতরের ডিম অপসারিত হয়ে বাচ্চার জন্ম দেয় এরা। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে এরা বিষধর না নির্বিষ? এরা হচ্ছে ক্ষীণ বিষ সাপ, অর্থাৎ এদের বিষ তো আছে কিন্তু এদের বিষে মানুষের কোনো ক্ষতি হয় না। বড় জোর এদের যে শিকার মাছ, ব্যাঙ, ছোটো ছোটো পোকামাকড় বা টিকটিকি, এদের এরা অজ্ঞান করতে পারবে। এদের বীজ দাঁত মুখের খানিকটা পেছনে হয়। বিষধর সাপের বীজ দাঁত যেমন মুখের সামনে হয়, এদের হয় মুখের খানিকটা পেছন দিকে, তাই এরা মানুষকে ঠিকঠাকভাবে কামড়াতে পারে না। আচ্ছা, কামড়ালে কি হবে? কামড়ালে জায়গাটা একটু দপদপ করবে, একটু হালকা জ্বালা হবে, একটু ফুলে যাবে, এর থেকে বেশি কিছুই হবে না। জেলেরা মাছ ধরার সময় অনেক পায় এদেরকে। এখানে বাচ্চারা মাছ ধরছিল আর অনেকগুলো সাপ ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে। আমাকে বলছিল যে এরকম সাপ পাওয়া যায় এখানে, তো আমি বলেছি ছুটতে না, আমাকে দিতে, আমি অন্তত এর সম্বন্ধে কিছু বলতে পারবো। তো আপাতত এরা এই যে দুটো পেয়েছে, এদের মাছ ধরা হয়ে গেলে এখানেই ছেড়ে দেবো।
ধরে সব ফেলে দিচ্ছিলাম, তোমার আশাটাকে আমি ফুটফুট করছিলাম। ওখানে জাল ছাড়তে নিয়েছি, 105 6টা পাচ্ছি, ফেলে দিচ্ছি।
এখানে হয়ে গেছে ওদের মাছ ধরা। এবার দুজনকে নিজেদের জায়গা ছেড়ে দিই, অনেকক্ষণ ডিস্টার্ব করলাম। পুরো কাদা, আমি না পড়ে যাই। যাও, টাটা, সাবধানে থেকো। যা।